আমার এই জাতীয় সঙ্গীত আমার স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী। এটা 1905 সালে বঙ্গভঙ্গের বিরুদ্ধে লেখা হয়েছে। দুই বাংলা এক করার জন্য রবীন্দ্রনাথ লিখেছে। তো দুই বাংলা এক, আমরা কি পশ্চিম বাংলা আমাদের দেশ? তাহলে দুই বাংলা এক কী করে হয়? যেই জাতীয় সঙ্গীত, যেই সঙ্গীত লেখা হয়েছে দুই বাংলা এক করার জন্য, এটা স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয় কী করে? আপনি কি মনে করেন আপনি জীবনে যা করেছেন আপনি সফল হয়েছেন, বা আপনি যা করতেছেন করতে পেরেছেন? তো উনি বললেন, আপনি সফলতার কথা কি বলেন? আমি তো চিন্তিত যে আমি আল্লাহ আমাকে যে কাজ দিয়ে দুনিয়া পাঠিয়েছিলাম সেটা কতটুকু করতে পারলাম। আরেক প্রশ্ন জবাবে উনি বলেছিলেন যে জামাত ইসলামী সরকার গঠন করলো কি করলো না, এদেশের দিন বিজয়ী হলো কি হলো না, এটার উপর আমার ব্যক্তিগত সফলতা নির্ভর করে না। আমার ব্যক্তিগত সফলতা নির্ভর করে আমি জীবনের শেষ দিন পর্যন্ত আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করতে পেরেছি কিনা। এবং উনি ওনার জীবনে যত দিন পর্যন্ত উনি ছিলেন উনি সেই করেছেন। তো ওনার জীবনে কোনো আক্ষেপ আছে বলে আমি মনে করি না। উনি একজন, ওনার মতো সফল ব্যক্তি পৃথিবীতে খুব কম আছে বলে আমি মনে করি। এত মিথ্যা অপপ্রচার পৃথিবীতে কয়জনের বিরুদ্ধে হয়েছে আমি জানি না। জীবদ্দশায়, হিটলারের জীবদ্দশায় তো এত মিথ্যা প্রচার হয়নি, মৃত্যুর পরে হয়তো হয়েছে। তো ওনার জীবদ্দশায় ওনার ইন্তেকাল পর্যন্ত 43টা বছর পর্যন্ত এত মিথ্যা অপপ্রচার করে মানুষ এভাবে যেভাবে ওনাকে এদেশের মানুষ বিদায় দিয়েছে। আমি ওনার মৃত্যুবার্ষিকী, দশম মৃত্যুবার্ষিকী ছিল অক্টোবরের 23 তারিখে গত বছর। আমি তখন হাসপাতালে মুক্তির পরে চিকিৎসাধীন। আমি একটা পেপারে স্টেটমেন্ট দিয়েছিলাম, কয়েকটা পেপার ছিল, বেশি ছাড়েনি, ছাপেনি। আমার হেডিং ছিল অধ্যাপক গোলাম আযম এদেশের মুকুটহীন রাজা। ওনার চারবার মন্ত্রিত্ব সুযোগ ছিল, 69, 71, 91, 2001। উনি কোনোবার মন্ত্রিত্ব গ্রহণ করেননি, কিন্তু ক্ষমতায় ছিলেন না। কিন্তু এদেশে মানুষ ওনাকে যেভাবে বিদায় দিয়েছে রাজকীয়ভাবে, তারা প্রমাণ করেছে যে উনি এদেশের মুকুটহীন রাজা। এরকম বিদায় এদেশের মাটির কেন কেউ কোনোদিন পায়নি।
এই ৭১-এ মানে কোন সময় মন্ত্রিত্ব ৬৯-এ।
প্রথমে হলো 69 মার্চ মাসে যখন ইয়াহিয়া খান, তখন তো আইয়ুব খান প্রেসিডেন্ট ছিল প্রথমে। আইয়ুব খান সব দল নিয়ে গোল টেবিল বসে গেল। ওখানে শেখ সাহেব একটু উগ্র কথাবার্তা বলার ফলে গোল টেবিল বৈঠক ভেঙে গেল। তারপরে আর রাজনৈতিক অবস্থা বেগতিক দেখে ইয়াহিয়া খান পদত্যাগ, আইয়ুব খান পদত্যাগ করে ইয়াহিয়া খানকে ক্ষমতা দিয়ে গেল, সামরিক শাসন হলো। তখন পূর্ব পাকিস্তানের গভর্নর ছিল মোনায়েম খান, এবং যেটা এখন বঙ্গভবনের নাম ছিল গভর্নর্স হাউস। এবং এটার এলাকা কিন্তু আপনার এখন যতটুকু দেখেন এতটুকু ছিল না, একবারে গুলিস্তান সিনেমা হল পর্যন্ত, ওই যে রাস্তাটা গুলিস্তান সিনেমা হল রাজউকের দিকে গেছে, এই রাস্তার ওদিকে দক্ষিণ দিকে যে রাস্তা গেছে, এই পুরো রাস্তাটাই কিন্তু গভর্নর হাউসের ভিতরে ছিল। এবং এদিকে যে আপনার বায়তুল মোকাররম থেকে যেটা রাস্তা গুলিস্তান গেছে, এই রাস্তা পর্যন্ত মেন গেটটা এই রাস্তার উপরে ছিল। এখানে যে গেটটা দেখেন এই আদলেই ছিল, এই মেন রাস্তাটা এখানে ছিল, মেন গেটটা এখানে ছিল। তো গভর্নর মোনায়েম খানকে অপসারণ করে এম এন হুদা নামে একজনকে গভর্নর করা হলো। উনি একজন অর্থনীতিবিদ ছিলেন, মেধাবী লোক ছিলেন, কী পেশা ছিল আমার ঠিক মনে নাই। তো ওনাকে গভর্নর করা, উনি শপথ গ্রহণ করার কয়েক ঘন্টার মধ্যে উনি আমাদের বাসায় আসলেন। এসে আব্বাকে নিয়ে যে বিনয়ের সাথে বললেন যে, আব্বা যখন ঢাকা ইউনিভার্সিটি ডাকসুর জিএস ছিলেন, উনি তখন সমসাময়িক ছিলেন, আব্বার সিনিয়র ছিলেন না তখন উনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। যে আপনি আমার যে কোনো একটা মন্ত্রণালয়ে আপনি যেটা ইচ্ছা আপনি নেন, নিয়ে আপনি আমার উপদেষ্টার দায়িত্ব পারেন, আমাকে উপদেশ দিন, পরামর্শ দেবেন, আমি আপনার হেল্প চাই। তো আব্বা তখন বললেন যে জান, আমি তো দিন প্রতিষ্ঠার আন্দোলন করছি, এখন আমি যদি সরকার দিন বিরোধী কোনো কিছু করলে আমি এটা প্রতিবাদ করতেই হবে, এটা আমি না করে পারবো না, যে আমি সরকারে ঢুকলে তো এটা করতে পারবো না। তো এই বলে আব্বা একটা বিনয়ের সাথে প্রত্যাখ্যান করলেন, আব্বা যোগদান করেননি। ৭১ সালে তখন জামাত থেকে মন্ত্রী চাওয়া হয়েছে, দুজনকে আব্বা দিয়েছেন, আব্বা তো হতে পারতেন, আমির হিসাবে তো উনি হতেই পারতেন, কিন্তু মৌলানা আব্বাস আলী খান যিনি পরবর্তীতে নায়েবে আমির ছিলেন, মৌলানা এ কে এম ইউসুফ যিনি ট্রাইব্যুনালের সংবিধানের জন্য কিছু শর্ত বলেছি। ১ নম্বর, এই সংবিধানে বলা আছে জনগণ সার্বভৌমত্বের মালিক, তার মানে সংসদ যে কোনো বিল পাশ করতে পারবে। আজকে যদি সংসদে বিল পাশ করে মদ খাওয়া হালাল, আপনি মুসলমান হিসেবে এটাকে মানবেন? এদেশের ধর্মপ্রাণ মুসলমানরা কি মদ খাওয়া হালাল বলবে? বলেন আপনার। তাহলে জনগণ কী করে সার্বভৌমত্বের মালিক হয়? সার্বভৌমত্বের মালিক আল্লাহ, এখানে কোনো শর্টকাট নেই। সুতরাং সার্বভৌমত্বের মালিক আল্লাহ, এইটা কোরআনে এইভাবে না লেখলেও সংবিধানে থাকতে হবে যে কোরআন বিরোধী কোনো আইন পাশ করা যাবে না। আল্লাহ সার্বভৌমত্বের মালিক এই কথাটা যদি নাও দিতে চায়, কিন্তু এটা থাকতে হবে যে কোরআন বিরোধী কোনো আইন পাশ করা যাবে না, ১ নম্বর। ২ নম্বর হলো আমাদের রাষ্ট্র ব্যবস্থাটা দেখেন, প্রেসিডেন্ট কি ক্ষমতা আছে বলেন তো? এক স্বাক্ষর করা ছাড়া আর কিছু করার আছে ওনার? তাহলে এইভাবে এই ধরনের না থাকার ফলে হয়েছে কি, আপনার প্রধানমন্ত্রী স্বৈরাচার হয়ে যাচ্ছে, দলের মধ্যে গণতন্ত্র নাই, সুতরাং তারা রাষ্ট্রের গণতন্ত্র পরিচালনা চর্চা করতে পারে না, তো প্রধানমন্ত্রী স্বৈরাচার হয়ে যায়, যেই আসে সেই স্বৈরাচার হয়ে যায়। তো সংবিধানে সংশোধন করে এমন করতে হবে যে প্রেসিডেন্ট জনগণের ভোটে নির্বাচিত হতে হবে। যেদিন সংসদের নির্বাচন হবে একই সাথে দুইটা ফেডারেল ভোট দিয়ে মানুষ, আমাদের দেশের মানুষ যথেষ্ট চালাক, যদি বুঝবে না কেউ মনে করলে ভুল করবে। আমি যাব, দুইটা দিবে, একটা প্রেসিডেন্ট, একটা প্রধানমন্ত্রী, একটা এমপি। জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচন হলে তখন আর প্রধানমন্ত্রীর আজ্ঞাবহ হবে না, এবং প্রেসিডেন্টের হাতে কিছু কিছু ক্ষমতা ন্যস্ত করতে হবে যাতে একটা ব্যালেন্স অফ পাওয়ার হয়। ইংল্যান্ডে আছে House of Lords, House of Commons. আমেরিকার সিস্টেমে দেখেন ওখানে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট, কিন্তু সিনেট আছে, যের মধ্যে চেক অ্যান্ড ব্যালেন্স আছে। তো আমাদের দেশে এরকম প্রেসিডেন্টকে আরও ক্ষমতাশালী করতে হবে, জনগণের ভোটে নিতে করতে হবে এবং আমাদের ক্ষমতা ভারসাম্য আনতে হবে। ৩ নম্বর, মানবাধিকার পরিপন্থী যে সমস্ত আইন আছে ওগুলি বাতিল করতে হবে। যেমন সশস্ত্র বাহিনী কিন্তু অন্যায়ভাবে চাকরি দিয়ে বের করে দিল, কোর্টে যেতে পারে না।
সম্ভবত আর্টিকেল 45 আমার যদি ভুল না হয়। কিন্তু বেসামরিক প্রশাসনে পুলিশ বলেন, একজন আমলা বলেন, চাকরিতে বরখাস্ত হলে তাদের মামলা করে 3টা 4টা প্রমোশন নিয়ে তারা আবার চাকরিতে ফিরে যেতে পারে। কিন্তু আমাদের সশস্ত্র বাহিনী কিন্তু সেই অধিকারটা নাই। এটা মানবাধিকার পরিপন্থী না? এই তিন বাহিনী মিলে যে 2-2.5 লাখ আছে, 2.25 লাখ 2.5 লাখ আছে, এটা তো স্পষ্ট, এই এতগুলো মানুষের কোনো অধিকার নাই। এদেশের প্রত্যেকটা মানুষের নাগরিক অধিকার আছে। তো আমি এই দুটো আমার কাছে খুব বড় ইস্যু। জাতীয় সঙ্গীত, আমার এই জাতীয় সঙ্গীত আমার স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী। এটা 1905 সালে বঙ্গভঙ্গের বিরুদ্ধে লেখা হয়েছে। দুই বাংলা এক করার জন্য রবীন্দ্রনাথ লিখেছে। তো দুই বাংলা এক, আমরা কি পশ্চিম বাংলা আমাদের দেশ? তাহলে দুই বাংলা এক কী করে হয়? যেই জাতীয় সঙ্গীত, যেই সঙ্গীত লেখা হয়েছে দুই বাংলা এক করার জন্য, এটা স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয় কী করে? স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী। এটা 1971 সালে যখন অস্থায়ী সরকার হলো, তখন ভারতের আমাদের উপর চাপিয়ে দিয়েছে। তাদের উদ্দেশ্য ছিল এই বাংলাকে তারা নিয়ে নিবে, সেই উদ্দেশ্যে চাপিয়ে দিয়েছে। এবং আমরা গোলাম, আওয়ামী লীগ গোলামি করতে গিয়ে তারা মুক্তিযুদ্ধের নেতৃত্বের কথা বলে তারা মুক্তিযুদ্ধে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে। মুক্তিযুদ্ধ করতে গিয়ে তারা চুক্তি করে বিক্রি করে দিয়েছে তারা। এইটা তারা নিয়েছে। আমি সারা জীবন এই স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষার জন্য শপথ নিয়ে সেনাবাহিনীতে অফিসার হয়েছি। আর আমি এমন গান গাচ্ছি যেটা আমার স্বাধীনতার পরিপন্থী, আমার বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী, আমার অখণ্ডতার পরিপন্থী, আমার সার্বভৌমত্বের পরিপন্থী। আমার সারা জীবন আগুন জ্বলেছে। অনেকে আমাকে বলে যে আপনি মুক্তির পরে সাথে সাথে প্রথমে এই প্রসঙ্গটা না আনলে পারতেন। আমার কথা হলো, আমি জীবনে আর কোনোদিন সাংবাদিকদের সামনে কথা বলবো কি বলবো না তখন আমি জানি না। এবং এটা আমার 30 বছর, আমার 30 বছর না, চাকরিতে বের করে দেওয়ার পরে তখন 35 বছর হয়ে গেছে প্রায়। আমার বুকে জ্বলেছে, আগুন জ্বলেছে যে আমি যেটার রক্ষার জন্য জীবন নিয়ে শপথ, জীবন মানে বিসর্জন দেওয়ার জন্য শপথ নিয়েছি, ওটার পরিপন্থী গান গাচ্ছি আমি। How is it, মানে আমার বুকে আগুন জ্বলেছে। তো আমি প্রথম সুযোগে এটা বলেছি মানুষের কাছে। এবং সংবিধানটা আমি বলেছি সংবিধানটা অবৈধ। I am not sure, আমি ওটা নিয়ে এত বিস্তারিত স্টাডি করার সুযোগ পাইনি, এই জন্য আমি ঠিক বলতে পারছি না যে তারা অ্যাকচুয়ালি কী ফর্মে বলতেছে আমি নিজেও বুঝিনি। আবার আমাদের দেশে দুইটা স্তরের কথা বলছে সংসদের, হ্যাঁ এটাও আমি বাস্তব মনে করি।
উচ্চকক্ষ আর
এত ছোট একটা দেশের জন্য এটা বাস্তব নয়, এটা বাস্তব নয়। কী দরকার আছে আমাদের এই যে বর্তমানে এটাতে is fine. আমি জানি না তাদের ওটা ডিটেলস বিস্তারিত যদি আমি বুঝতে পারি, পড়তে পারি, জানার সুযোগ হয়, তখন হয়তো আমি তুলনামূলক বিশ্লেষণ করতে পারবো। বাট আমি মনে করি এটাকেই যদি আমরা গণতান্ত্রিক চর্চা শুরু করি, দলগুলো গণতান্ত্রিক আগে এই সংস্কার এবং দলে গণতন্ত্র ফিরিয়ে না আনলে আবার যদি নির্বাচন হয়, আজকে হোক, 2 দিন পরে হোক, 2 বছর পরে হোক, আবার সেই নতুন বোতলে পুরান মদই হবে। এই জন্য আমি কিন্তু এটার ব্যাপারে আমি খুব সোচ্চার। দরকার হলে 5 বছর 10 বছর যাই লাগুক, আমাদের আগে দলে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে এবং এই সংস্কারগুলি করতে হবে। এগুলি না করে যদি নির্বাচন হয় আবার সে একই একই অবস্থা ফিরে যাব আমরা। এবং এইবার যদি আমরা আবার একই অবস্থা ফিরে যাই, আর কত শতাব্দী আমাদের আবার এই ভুগতে হবে আল্লাহ জানে। তো এই নতুন প্রজন্মের ছেলেরা আমাদেরকে আশার আলো দেখেছে। আমি সবাইকে অনুরোধ করবো আপনার ঐক্যবদ্ধ হয়ে দেশ সামনে নিয়ে জন্য কাজ করে, আমরা কাদার ছোড়াছুড়ি না করি, নিজেরা দলাদলি না করি, সবাই ঐক্যবদ্ধ হয়ে ভারতকে ঠেকাতে হবে, এই ফ্যাসিবাদ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তাদেরকে ঠেকাতে হবে, আওয়ামী লীগের নাম চিরতরে মুছে দিতে হবে এবং সবাই ঐক্যবদ্ধ হয়ে জাতীয়বাদী চেতনায় উদ্বুদ্ধ হয়ে আমাদের কাজ করতে হবে।
Thank you. অনেক সময়।